এই মুহূর্তে আমি আছি উত্তরার দিয়াবাড়িতে, যেখানে বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমানটা আসলে বিধ্বস্ত হয়েছিল। আপনারা দেখতেই পাচ্ছেন যে একসাথে আমাদের আর্মি আছেন, এখানে পুলিশ আছেন, সর্বস্তরের যে কোনো ধরনের সিকিউরিটি সিস্টেম এখানে সর্বশেষ সব কিছু আসলে আয়ত্তে আনার চেষ্টা চলছে। এছাড়াও সাধারণ জনগণও অংশগ্রহণ করেছে এবং এর পাশাপাশি অনেক স্বেচ্ছাসেবক বা আপনার স্বেচ্ছাসেবক হিসেবে ছাত্ররাও কাজ করছে। দেখতেই পাচ্ছেন যে প্রচুর পরিমাণে রক্ত লাগছে, রক্তের খুব সংকট। যারা আসলে রক্ত দিতে ইচ্ছুক তারা আসলে উত্তরাতে এসে বিভিন্ন হসপিটালে গেলেই আসলে পাবেন। আর দেখতেই পাচ্ছেন যে প্রচুর মানুষ হয়েছে। ভাইয়া, কি ধরনের আসলে ব্লাডের ক্রাইসিস চলছে যদি একটু বলতেন?
ভাই, নেগেটিভ ব্লাডের অনেক ক্রাইসিস ভাই। নেগেটিভ ব্লাড যদি থাকে কারো, আপনারা পাবলিসিটি করেন যাতে পাওয়া যায়।
আর কোন কোন হসপিটালে ভাইয়া যদি একটু বলতেন?
বাংলাদেশ মেডিকেল আর মনসুর আলী, বাংলাদেশ মেডিকেল, মনসুর আলী, ঢাকা মেডিকেল। ভাই, একটু পিছনে, ভাই, একটু পিছনে গিয়ে ভিডিও করেন ভাই, একটু পিছনে, একটু পিছনে যান ভাই, একটু পিছনে ভাই, একটু পিছনে গিয়ে ভিডিও করেন ভাই, একটু পিছনে।